সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্বাগতম আজকের গণিত ক্লাসে। আমি গণেশ। আজ আমরা আলোচনা করব এসএসসি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় বীজগাণিতিক রাশি। এই অধ্যায়টি তোমাদের পরীক্ষায় ভালো ফলাফল অর্জনে সহায়তা করবে। তাহলে চলো শুরু করি আমাদের আজকের পাঠ। আজকে আমরা শিখব তিন দশমিক তিন অধ্যায়ের উনত্রিশ নং অঙ্ক। দেখো, অঙ্কে বলছে two B square C square plus two C square A square plus two A square B square minus A four minus B four minus C four. তাহলে এখানে আমরা এই টু এ স্কোয়ার বি স্কোয়ারটাকে four A square B square করে নেব। অঙ্কের সুবিধার জন্য এটা আমরা করব। তাহলে এখানে আমরা ধরব four A square B square minus A four minus B four minus C four. এটা আমরা সূত্র করবার জন্য এইটা আমরা করে নিছি। তাহলে এখানে ফোর নিয়েছি, এখানে আছে কি two A square B square. তাহলে চারটা থেকে দুইটা আমরা বিয়োগ করে দেব। তাহলে দেখো এখান থেকে যখন আমরা দুইটা বিয়োগ করে দেব তখন আমরা আগের লাইনে ফিরে যেতে পারি। এটার সাথে ছিল plus two B square C square plus two C square A square. তাহলে এখানে আমরা এটাকে রাখি four A square B square minus common নিই, তাহলে A to the power four plus B to the power four, যেহেতু মাইনাস কমন ভিতরে চিহ্নের পরিবর্তন, plus C to the power four plus two A square B square minus two B square C square minus two C square A square, এইটা আসছে। এখন এখানে একটা সূত্র যাই, সূত্রটা হচ্ছে A plus B plus C whole স্কোয়ারের একটা সূত্র আমরা জানি, A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা আমরা জানি সূত্র। এই সূত্রটা আমরা এইখানে অ্যাপ্লাই করব।
তাহলে এখানে four A square B square minus, এটাকে আমরা এ টু the পাওয়ার ফোরকে এ স্কোয়ার ফর্মে নিয়ে যাব, তাহলে এ স্কোয়ার হোল স্কোয়ার, তার মানে এখানে এ হচ্ছে A square plus B square whole square. এবার দেখো এখানে দুইটার আগে মাইনাস আছে, আমরা কোন সংখ্যাটার আগে মাইনাস বসাবো, এর আগে, বি এর আগে নাকি সি এর আগে? এটা বোঝার একটা টেকনিক আছে, সেটা কেমন? দেখো এখানে এই যে দুইটা সংখ্যার আগে মাইনাস আছে, এই দুইটা সংখ্যার মধ্যে দেখো কমন কোনটা, দেখো সি হচ্ছে কমন, তাহলে আমরা মাইনাসটা বসাবো সি এর আগে, তাহলে প্লাস, অবশ্যই সূত্রে প্লাস আসবে, minus C square whole square plus two A B, অবশ্যই সূত্রের প্লাস টু সি হচ্ছে কিন্তু minus C square plus two A B plus two B C plus two C A minus C square into A square. এবার দেখো এটাকে আমরা কি লিখতে পারি, two A B whole square লিখতে পারি, মাইনাস এই যে অংশটা সেকেন্ড ব্র্যাকেট হবে এখানে, এইটা এই সূত্রে পড়ে, তাহলে A plus B plus C whole square, তাহলে এখানে এ হচ্ছে এ স্কোয়ার, বি হচ্ছে বি স্কোয়ার, আর সি হচ্ছে মাইনাস সি স্কোয়ার, তাহলে প্লাসে মাইনাস এখানে মাইনাস হয়ে যাবে, minus C square whole square. এবার এটাকে যদি আমরা এ কল্পনা করি আর এটাকে যদি বি কল্পনা করি, তাহলে A square minus B square. এবার এখানে আরেকটা সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র A plus B into A minus B, এটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করি, two A B plus A square plus B square minus C square, একটা হচ্ছে two A B minus A square minus B square plus C square, যেহেতু মাইনাস ভিতরে চিহ্নের সব পরিবর্তন হবে, তাহলে এখানে আমরা এটাকে একটু সাজাই যদি A square plus two A B plus B square minus C square, এটাকেও সাজাই, সিটাকে আগে নিয়ে আসি, সি এর আগে যেহেতু প্লাস আছে, সি স্কোয়ার মাইনাস A square minus two A B plus B square. কেন? কারণ এখানে মাইনাস আমরা কমন নিয়েছি, এ এর আগে মাইনাস ছিল, মাইনাসটা কমন নিয়েছি, টু এ বির আগে প্লাস ছিল, মাইনাস হয়ে গেছে, আর বি এর আগে মাইনাস ছিল, প্লাস হয়ে গেছে। তাহলে এবার এটা একটা সূত্র পড়ে যায়, এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র এটা আমরা জানি। তাহলে এটা হলো A plus B whole square minus C square, আর হচ্ছে এটা হলো A minus B whole square, তাহলে C square minus A minus B whole square. এবার দেখো তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি, A plus B plus C, A plus B minus C, আর এটা হলো এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, এটা A plus B into minus B, তাহলে C plus A minus B, C minus A plus B. Okay, এটাকে একটু সাজিয়ে লেখা যায় A plus B plus C, এটাকে যদি আগে নিয়ে আসি তাহলে B plus C minus A, B plus C minus A, আর এটাকে লিখি C plus A minus B, আর এটা A plus B minus C. এটাই হলো আমাদের অ্যান্সার। তিরিশ নং অঙ্কটা ছিল fourteen x plus Z whole square minus twenty nine x plus Z into x minus one minus fifteen x plus one whole square. এইটাকে আমাদের করতে হবে। তাহলে এখানে আমরা ফার্স্ট ধরে নেব, ধরি এক্স প্লাস জেড সমান এ ধরলাম, আর এক্স প্লাস ওয়ান এটা সমান বি ধরলাম। তাহলে ধরে নিলাম, তাহলে অতএব প্রদত্ত রাশি fourteen A square minus twenty nine এটা সমান এ, এটা সমান B minus fifteen B square. Okay, এবার এটাকে আমরা মিডল টার্ম করব। তাহলে এখানে দেখো ফিফটিন আর ফোরটি আছে, তাহলে এই দুইটা গুণ করলে ফিফটিন আর ফোরটি মানে পনেরো তাহলে চার পনেরো, চার পাঁচা কুড়ি, শূন্য হাতে থেকে দুই, চার একে চার এক দুই ছয়, ষাট, শূন্য বসালাম, পনেরো একে পনেরো, শূন্য এক দুই, দুইশো দশ। তাহলে দুইশো দশ এ স্কোয়ার বি স্কোয়ার কিন্তু, ওকে। তাহলে এবার দুইশো দশকে আমরা ভাঙাই দুই দিয়ে, তাহলে এখানে ওয়ান জিরো ফাইভ, আবার এখানে তিন দিয়ে যাই, তিন তিরিকে নয়, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যাই, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে এখানে দেখো তিন দুগুণি ছয় আর পাঁচ সাতা পঁয়ত্রিশ, তাহলে ছয় আর পঁয়ত্রিশ গুণ করলে দুইশো দশ, আবার পঁয়ত্রিশ থেকে ছয় বিয়োগ করলে উনত্রিশ হয়। তাহলে এটাকে আমরা লিখব forty A square minus thirty five A B, যেহেতু এখানে মাইনাস টোয়েন্টি নাইন, তাহলে বড়টার আগে আমরা মাইনাস দিছি, এবার এটা থেকে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে এখানে যেহেতু মাইনাস চিহ্ন, পরেরটা অবশ্যই প্লাস চিহ্ন হবে, plus six A B minus fifteen B square. তাহলে এখান থেকে দেখো কমন যায় কি, সেভেন এ কমন যায়, সেভেন এ কমন নিলে two A minus five B plus এখান থেকে টু বি কমন যায়, সরি থ্রি বি কমন যায়, থ্রি বি এখান থেকে কমন নিলে টু এ থাকবে মাইনাস তিন পাঁচে পনেরো, তাহলে ফাইভ বি থাকবে। এবার এখান থেকে two A minus five B seven A plus three B. এবার দেখো এখানে কিন্তু আমরা এ আর বি ধরে নিয়েছিলাম, এবার আমরা এখানে এ আর বি এর মান বসাই দেবো। তোমরা স্টুডেন্টরা যেটা করো, এখানে এই এখানে রেখেই তোমরা চলে আসো, কিন্তু এটা করা যাবে না, এখানে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। এ আর বি এর মান এখানে বসাই দিতে হবে। তাহলে এ এর মান ছিল এক্স প্লাস জেড, তাহলে two X plus Z minus five X plus one, second bracket, সেভেনের সাথে এর মান x plus Z plus B এর মান X plus one, two X plus two Z minus five X, যেহেতু আগে মাইনাস ভিতরে চিহ্নের পরিবর্তন, এখানে seven X plus seven Z plus three X plus three. তাহলে এখানে টু জেডটাকে আগে রাখি, মাইনাস ফাইভ এক্স থেকে টু এক্স চলে গেলে minus three X minus five, আর এখানে সেভেন এক্স আর three X ten X plus seven Z plus three, answer এটা।
দেখো এখানে একত্রিশ নং অঙ্কে বলছে দেখাও যে x plus one into x plus two into three x minus one into three x minus four সমান সমান three x square plus two x minus one three x square plus two x minus eight. তাহলে এটা আমাদের দেখাতে হবে এইটা সমান সমান এইটা। তাহলে আমরা যেহেতু দেখাতে বলছে আমরা বাম পক্ষ দিয়ে শুরু করি। বাম পক্ষ x plus one x plus two three x minus one three x minus four. তাহলে এখানে আমরা দেখো যেটা আমাদের দেখাতে বলছে, যেটা আমাদের দেখাতে বলছে তার লাস্টের সংখ্যাটা খেয়াল করো। দেখো এখানে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস এইট আছে, তাই না? তাহলে এইখানে আমরা দেখব যে কোন দুইটা সংখ্যা গুণ করলে মাইনাস ওয়ান হয় এবং কোন দুইটা সংখ্যা গুণ করলে মাইনাস এইট হয় শেষের। তাহলে দেখো এখানে ওয়ান আছে আর এখানে মাইনাস ওয়ান আছে, এই দুইটা গুণ করলে মাইনাস ওয়ান হয়। আবার এখানে প্লাস টু আছে, এখানে মাইনাস ফোর আছে, তাহলে এই দুইটা আবার গুণ করলে মাইনাস এইট হয়। তাহলে আমরা এই দুইটাকে এক জায়গায় গুণ করবো আর এই দুইটাকে এক জায়গায় গুণ করব। তাহলে এখানে এইটা আর এইটা গুণ হবে আর এইটা আর এইটা গুণ হবে। তাহলে x plus one three x minus one আর হচ্ছে x plus two three x minus four. তাহলে গুণ করে দিই। তাহলে এক্সের সাথে একবার এইটা গুণ, x into three x minus one plus ওয়ানের সাথে একবার গুণ three x minus one, second bracket দিয়ে একসাথে এখানে সেকেন্ড ব্র্যাকেট। তাহলে এক্সের সাথে একবার থ্রি এক্স মাইনাস ফোর, এক্সের সাথে three x minus four plus two দিলে থ্রি এক্স মাইনাস ফোর। তাহলে এক্স আমরা যদি এটা গুণ করে দিই তাহলে three x square minus x plus ওয়ানের সাথে গুণ করলে থ্রি এক্স মাইনাস ওয়ান। এবার এটা গুণ করি, থ্রি এক্স স্কোয়ার মাইনাস ফোরের সাথে এক্স গুণ করলে ফোর এক্স প্লাস টু আর থ্রি এক্স গুণ করলে এখানে সিক্স এক্স, টু আর মাইনাস ফোর গুণ করলে মাইনাস এইট। তাহলে এখানে three x square plus three x থেকে এক্স চলে গেলে টু এক্স মাইনাস ওয়ান, আর এখানে three x square plus six থেকে মাইনাস ফোর চলে গেলে plus two x minus eight. তাহলে দেখো three x square minus two x minus one, আবার three x square plus two x minus eight. তাহলে ডান পক্ষ আমাদের প্রমাণ হয়ে গেছে। তাহলে এটা সমান সমান ডান পক্ষ। তাহলে আমরা লিখব অর্থাৎ বাম পক্ষ সমান ডান পক্ষ দেখানো হলো দেখানো হলো। তোমরা যদি এ ভিডিওটি উপকারী মনে করো তবে ভিডিওটি তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে লাইক কমেন্টের মাধ্যমে তোমাদের মতামত জানাও এবং নতুন শিক্ষামূলক কন্টেন্টের জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।